পারবা সন পড়া ফাঁকা থাকা সত্ত্বেও আটিয়া উঠিয়ে উঠ। চাও চাও বাবাই গরু কাটাইব। বাবা ডুস মারি দি বাবা। বাবা মার জন্মদিন উপলক্ষে বাবা হয়েছেন কে পড়ি। ঠিক আছে, দাঁড়াও একটা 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 মিনিট একটা মিনিট একটা মিনিট। চল চল তুই চল তুই চল চল।
আচ্ছা ফল লাগাইবে না কোনোদিনও বাচ্চার গাছ।
আচ্ছা চল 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 চল। মার লগে মার লগে মার লগে। জয় হিন্দ বন্ধুরা, দুই দিন আগে মায়ের জন্মদিন আছিল আমার মার, আপনারা জানেন, এবং সেই জন্মদিনও সেদিন ছোটোখাটো করে একটা কেক কাটাইছিলাম, ছোটোখাটো সেলিব্রেশন হয়েছিল এবং কইছিলাম বিজি আসলাম গতিকে করতে পারছি না বড় করিয়া। তো আজকে বড় মানে কিতা একটু ছোটো মানে বড় আর কি, একটু বড় আর কি। তো আমি দেখাইলাম আজকে প্রিপারেশন কিতা কিতা, লগে থাকবা। মা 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 কই? হ্যাঁ মা কই? আমার মা, ও আমার মা। মা চলো উপরে চলো, প্রিপারেশন দেখি এইবার চলো, সবাই খুঁজার তোমারে।
ইয়ে আচ্ছা শোনা যায় দূর ঘুরা ইয়ে স্কুটির মধ্যে চার্জ লাগাইছে, অটোমেটিক চার্জ।
হ শোনো, ওই অটোমেটিক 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 ফার্স্ট ঠিক আছে, খার তুই আমার।
আর সাইকেল তুমি কইছে কিন্তু খার খার সাইকেল দূর বা কোন না কোন
চল চল চল, ওই চল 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 চল, দেখি দেখি প্রিপারেশন দেখি, চল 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 চল।
খাও না খাও লাগাইবে না।
সুমনদা,
আবার সাজুগুজু করে আসবো তো।
ও শোন,
ইয়া মামনের শাড়ি আসান দিয়ে আইছে, মামনের শাড়ি দিলাই।
হ্যাঁ তোমারও তো দিন আমার তো কেউ দেয় না, মানুষ আর উপরে দেখা করে আমার লগে খানি উনিও খালতার লাগে তোমারে, তোমারে আর ঘুরে আমার আর কিছু দেয় না, তুই দে আমারে
আচ্ছা সুমনদা সিরিয়াসলি তো তোমার তো
কিটা আমার আমার তুই বেশি দে এটা। চলো মা দেখি এইবার, চলো চলো চলো, সবাই খুঁজার তোমারে, গণেশ লগে লগে চলো।
এক লগে চলো তুই এক লগে যাই একবার।
হ্যাঁ চলো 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 চল চল তুই চল তুই চল চল।
আচ্ছা ফল লাগাইবে না কোনোদিনও বাচ্চার গাছ।
আচ্ছা চল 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 চল, মার লগে মার লগে মার লগে।
অসুস্থ মানুষ রে,
ও তিনতলা ফার্স্টবার আইতে পারো, আর এমনি কত গেলে অসুস্থ
আমি ঠিক অসুস্থ রে, আমার টানিয়া লিয়ে আয়, আমি কাজ করতে পারি না, কাজ থেকে টানিয়া লিয়ে
মারে কি ধরিয়ে আনতে পারো না তোমরা? হ্যাঁ যাও, জোরে জোরে ধরে পাওয়া পরে বক্ত করে লিও, যাও।
মাঝে মাঝে
চলো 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 চলো,
বার্থডে গেলে গিয়ে দেখবো এখন।
আমরা এদিকে যাই, আমি এদিকে প্রিপারেশন কিটা আমার দরজা খেয়ে খুলছে, আমার পরিষ্কার পরিচ্ছন্ন রুম, তো এখানে দেখতে পারবা সব রেডি প্রিপারেশন চলে। তো ওই দেখুন মারে ব ফেরো নিচে ব, বেমার মানুষ তাই ব ব ব, অবস্থা কিটা ফিতে তো খাইতাই গিফট পাইতাই, আর অবস্থা তো অবস্থা দেখা বেল কিনা নি, এটা দেখতে পারবা।
অবস্থা দেখো বাবা।
এটা এটা কিটা বলে? হ্যাঁ
ও মামুজি বানাইবা।
এটা আলাদা একটা আইটেম বলবো না নি। এদিকে হচ্ছে এটা বলে বেশি কিছু নয়, আজকে হচ্ছে হচ্ছে এটার মধ্যে মাংস বলে ভাত বলবো, আর এটা ইন্ডাকশন, ইন্ডাকশনের মধ্যে আলু সিদ্ধ, আলু মনে সিদ্ধ করা চলে, আর ডাইলের আলু বাঁচে, এগুলো হচ্ছে প্রিপারেশন। দেখছো নি? হ্যাঁ প্রত্যেক বছর কিতা কষ্ট দেবো একবার আমারে, কয়দিন করতে পারবে? পঁচানব্বই বছর বয়স, তোর কি দিয়েছে?
ইলিশ মাছ খাইবাই তো, ফাটা মাংস খাও তো, তোমার বার্থডে দিয়ে কথা এটা কোনো আমি টেকার দিকে দেখতাম নাই, ঠিক আছে? যত দামি দামি ইলিশ, কত কেজি, কত টাকা কেজি ইলিশ আনছি জানো নি? হ্যাঁ, বাইশশো টাকা কেজি। ওকে, তুই মাংস খাইবা, ওই দেখো ফাটার মাংস, দেখো দেখো দিন রাত এক করে তোমার বার্থডে প্রিপারেশন ক্লাস চলে।
সব ফালতু মাছ।
তুমি কইবা আমারে, কোনদিন তুমি যেদিন কইবা সুজন আমারে কই দিব, আমি আইয়া বানাই দিব,
কিতা কইছেন তোমারে?
বিরিয়ানি বানাই দিতাম।
বিরিয়ানি বানাই দিতে?
ওখানে বানাই ওখানে বানাই ভালো লাগে না রে।
হ্যাঁ, নিচে বানাইলে কিতা? একটু জুড়ে আসো সাই।
তাইও বিয়াইও পারে না, বিয়াই পারে না বাচ্চা লইয়া, আর আমি পারি না শরীর লইয়া, আমরা ঠেকছি আর।
না গো, দিমু দিমু। হুম, হয়তো হয়তো দিমু
ও বলালে দেখি দেখি তোমার বাঙ্গা দাদুকে দেখি দেখি, মা একটু স্বপ্নে ডর দেখায়।
না না কইছে না জানো নি তোমার আর কি এই যে পাঁচশো মানুষের রানতে পারো কিরা উস্তাদ তুমি বুঝা পারো, তোমার তো তোমার আর কি হাতে পারে লাগতো।
কারে কইছো?
আমি মানে কইছি মামন দিয়ে রাঁধতে পারে, এবার মাই তে তো ভালো হয়েছে, বাড়িতে প্রোগ্রাম হইলে মামন দিয়ে ডাকিলে কি খুশি দেখো, দাঁত দেখি দাঁত দেখি, আয় দেখি দেখি দেখি।
বড় মাংস তরকারি রান্না
এই যে দেখুন বন্ধুরা, মাংস বনে।
এটা বড় মাংস
হ্যাঁ।
আর আজকের রোদ দেখুন উনচল্লিশ ডিগ্রি হইব, বেতালা গরম, বহুত বেশি গরম। ওই যে দেখুন আমার শার্ট উঠ দাঁড়াইয়া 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 ঘামে গেছে। দুইটা খামলা আনছি, এই চাউল নিচ থেকে উপরে লইয়া যায়। চিন্তা করে পঞ্চাশ কেজি চাউল খাইবা, ঠিক আছে? আজ অত বড় প্রোগ্রাম। হ্যাঁ, এই দেখো কে আইছে, এই দেখো ফোন করতে করতে ফোন ধরে না, ফোন সুইচ অফ, ফাইনালি তাই আইছে। আও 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 আও, শিল্পা আইছে, শিল্পা।
শিল্পা,
সবে দেখো বাবা আর গরু ফেস টু ফেস। আম্বা আও আও আও, গরো আও আও, গরো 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 বিতাও আম্বু আও আও আও, বাবারে ডরাইও না, আই যাও আও আম্বু আই যাও। একজনে আমারও খুঁজানি তাই গেছে মনে হয় এই ভদ্রলোক। আম্বু আও আও আও, হ্যাঁ বাবাই গরু কাটাইব। বাবা ডুস মারি দিব, বাবা বাবা ডুস মারি দিও, বাবা বাবা ইটা করিও না, ডুস মারি দিব। কথা কথা শুনছেন? বাবা বাবাই দেখাই না, খানিও ন কিন্তু গরুও ন, এদিকে পিন্টুও ন। মাংস হয়ে গেছে, দাও দাও দাও, দেখো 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 দেখো, এই যে দেখুন বন্ধুরা মাংস হো গয়া, টেন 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 টেন।
মাংস হয়ে গেছে।
এবং মাংস হওয়ার লগে লগে বিভিন্ন জায়গা থেকে দেখতে পারবা মানুষ আইছেন মাংস শুনিয়ে শুনিয়ে। এই যে এটা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
সময় রিভিল করবো।
তো এইমাত্র সামনে কেক লইয়ে আইছে, পেন্টো কেক, যেটা বাচ্চা থেকে আছে। দেখুন কত সুন্দর কেক।
দেখতে পারবা সুন্দর লাগেনি আমারে, তাই আইছে করিশ্মা আমার ম্যানেজার। ইয়া গো কি সুন্দর আগ গো লাল হো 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 কিনা
লালপুরি লালপুরি লালপুরি
আইফোন খুব সুন্দর লাগে আইফোন।
আইফোন আইফোন। তখন যত সময় যার সময় বাড়ার সাথে সাথে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার আরও অন্যান্য মানুষ নিমন্ত্রিত অতিথিরা আইরা দেখতে পারবা। ভিতরেরটা দেখিলেই আমরা এই সাইডে এখানে আপনারা ভিড় পরিলক্ষিত। শশা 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 আইছে, শশা কে আনছে?
হুম আনাইছি।
ও শশা আনানি হয়েছে না নি? এই শ্যামল হয়েছে কি আমরা তার অরিজিনাল রূপ হ্যান্ডসাম শ্যামল, ঠিক আছে? দেখতে পারবা যেমনি করিশ্মারে দেখছে লগা লগ হে লগা লগ মানে সুন্দর সুন্দর হয়ে গেছে, দেখতে পারবা। এই যে দেখুন সুন্দর শার্ট।
আরে বেটা আমার ক্লায়েন্ট দেখছো না, ক্লায়েন্ট দেখছো না।
হ্যাঁ ও ক্লায়েন্টার ক্লায়েন্টার দেখতে পারবা। এদিকে ফটো উঠা চলে, এদিকে বন্ধু বিপ্লব বিশ্বজিৎ আই গেছে। তো সেদিন দেখতে পারছিলা ফাঁকাটা মায় লাগাইছে, আজকে বাবাই লাগাইবা। মা ওটা ধরো একটু, বাবা বাবা একবার একবার দেখি দেখি দেখি, ও খালি ধরি, খালি বাবার দিকে খালি যাতে আয়, ঠিক আছে? বাবার কিলা লাগবো লাগে বস বাবা, কিচ্ছু ভালো লাগবো তোমার। দেখি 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 বাবা, বাবা দেখি তোমার এমনি ভালো লাগবো বাবা, তুমি চিন্তা করিও না, আমরা আছি না। দেখি একটু অসুবিধা হইব তবে তোমার ভালো লাগবে। ওই হইব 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 হইব, হ্যাঁ ঠিক আছে। মায়ে ভিডিও করতা আর বাবা আজকে বাবা মার জন্মদিন উপলক্ষে বাবা হইছেন কে পড়ি, ঠিক আছে? দাঁড়াও একটা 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 মিনিট একটা মিনিট একটা মিনিট দেখি, খালি দেখবো বাবা, লাগে দেখো লাগে দেখো দেখি। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো ওটা ধরো, চলো বাবা চলো চলো, না না যাও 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 যাও, উপরে উঠো উপরে উঠো। এই দেখতে পারবা সন পড়া ফাঁকা থাকা সত্ত্বেও আটিয়া উঠিয়ে উঠো, যাও যাও বাবা যাও যাও, উপরে উঠো উপরে উঠো, দেখতে থাকো দেখতে থাকো, ইগু ফোড়া দেখবাই বাবা, উঠো উঠো উঠো। আইসই আবে বাবারে দেখা বাবারে দেখা, আ বাবা বাবা আ বাবা দিকে ফরবা বাবা, যদি পড়ে যাও না নি ফাঁকা দিয়ে একটু অ্যাডজাস্ট করলিও। এ বাবা আইসই, আও আও সনপড়া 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 আইসই, চলো। আ সিঁড়ি শীত উঠতে অসুবিধা হয়, গতিকে মায়ে ফাঁকাটা বাবারে দিছই। আ বাবা উঠবো উঠবো বাবা উঠবো, চলো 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 চলো, যাও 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 যাও। এ বাবা আইসেন, বাবা খুলিও না খুলিও না, তোমরা বাবারে খুলতে দিও না বাবা, বউ ভাল লাগে তোমার, ভাল লাগে, বিশ্বাস করো ভাল লাগে, বউ বউ ওটা একটু ধরো বাবা, একটু ধরো, ও ও ও পুরা ভাল লাগে, ও বউ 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 মা লাগে বউ মা লাগে বউ বউ ভাল লাগে বা, বিশ্বাস করো। আচ্ছা কৌসাই বাবারে ভাল লাগে না নি? ও দেখো দেখো সবে কর বাবা, সবে কর সবে কর, বউ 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 সবে মজার জিনিস দেখোন, বাবাই কিন্তু ফাঁকা লড়াইতে পারো নই তো কই পিছে পিছে লড়ে বাবা, একটু ও সাইডটা লড়াও, ওই তো ও সাইডটা লড়ছে, বাবার উপরে পাকার উপরে কন্ট্রোল আছে, বাবা একটু সুযোগ হয়ে যাবো দেখি। ওকে, মার জন্মদিনের পার্টি গুলোকে মায় তান ফাঁকা বাবারে দিয়া দিছে। তো এখানে সব রেডি, আর কুটিও আইজার, এরপরে এখানে কেক কাটা হয়ে যাব। বাবাই বাবাই দেখতে পারবা কিভাবে তাই ফাঁকা দিয়া উড়ি উড্ডা ওখান সে আরো বয়স হতো তাই কিন্তু উড়াত আসেন। বাবা ফাঁকা কত কিনছো? ও বাবা খুলিও না বাবা, খুলিও না খুলিও না বাবা, খুলিও না, কিছু লাগতো না লাগতো না।
I গেছে পাথারকান্দি থেকে আরো দুইজন আইছে। Second floor, second floor. তুমি আটটা ধরো। Birthday to মা, happy birthday to you. তো এখন আমরা একটা গ্রুপ ফটো হইতো এবং আজকে বাবাই একটু এই ফাঁকা দিয়ে উড়িয়া দেখাইবা। ইনো নাই, ইনো নাই, বাবা না সব হয়ে গেছে। এখন এখন ফটোশুটের লাগি সব রেডি হইলা, এরপরে ফলোড বাই খানি। সো বাবাই ওখানে মানে ফাঁকার এটা বাবাই দিয়া দিছেন, দেখতে পারবা। এখন খানি খানি হইতো। মা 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 তুমি একটু ব্যবস্থা করো, তোমার তো জানা আছে। বাবা বুঝাও, মা আর বাবারে ফ্যানের নিচে দাও, বাকি রৌতো পাও। তো এখানে এখন খানি দেওয়া শুরু হয়ে গেছে, দেখতে পারবা। রান্না করছে মামন্দি সাজন।
সাধন না মামন্দি না।
ভাইয়া করছে রান্না? ওকে, আও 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 তোমা দিও, তোমাদি দেখো কত দেরিতে আইছে। ও দেখো তোপা দি আইছে, তোপা দি। তো মা কিরকম লাগছে, ভাল লাগছে নি?
ওই খুব সুন্দর হয়েছে তো, বড় ও খুব স্বাদ হয়েছে।
খানি স্বাদ হইছে নি? তুমি খুশি নি?
ওই।
ওকে বাবা জি, বাবা খানি স্বাদ হইছে নি? হ্যাঁ খুশি নি? ও আইছে মেইন পড়ি, মেইন পড়া পড়া মেইন পড়া। তো ফাইনালি আমরাও খানির সুযোগ পাইছি। করিশ্মা বুঝাও, তুমি খাইতে খাইতে নাই?
আমার একটা প্লেট দই যে অবস্থা।
এখন ডিউটি শিল্পার ফর্স। তো মার বার্থডে সেলিব্রেশন শেষ হইল। এটা ছোটোখাটো সেলিব্রেশন আর কি, তেমন বড় বড় নাই। তো একটা ধরেন আমরা এই একটা গেট টুগেদার, ঠিক আছে? তো ভিডিও শেষ করলাম, কীরকম লাগলো আপনারা কমেন্টের মধ্যে কইবা। জয় হিন্দ।